Is to জল, মানে নতুন পাত্রে ফলের রস আর জলের অনুপাত কত হবে? তাহলে ফলের রস 7-এর 12 অংশ is to জল 17-র 12 অংশ। তাহলে আমরা 12 12 যদি কেটে দিই 7:17 থাকবে। তাহলে এইটা হবে উত্তর। Guide and support math education ক্লাসের আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 12-র মিশ্রণের অঙ্ক। আজকের 7-এর দাগ থেকে 11-র দাগ পর্যন্ত এই মিশ্রণের অঙ্কগুলো তোমরা শিখতে পারবে। আর এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কগুলোই পরীক্ষাতে আসে। সুতরাং অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। আর অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়, অঙ্কে ভালো নাম্বার তোলা যায়। দেখো আজকের ক্লাসে কষে দেখি 12-র 7-এর দাগের অঙ্ক। দেখো, দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে 1/3 অংশ ও 1/4 অংশ ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত হিসাব করে লিখি। তাহলে কষে দেখি 12-র আজকের প্রথম অঙ্ক 7-এর দাগের অঙ্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো পাত্র আছে, তাহলে আমরা লিখব প্রথম পাত্রে ফলের রস, ফলের রস কত ছিল না 1/3 অংশ। এরপরে সেই পাত্রটিকে ধরো এইটা একটা পাত্র গ্লাস, এই গ্লাসের এই পর্যন্ত ফলের রস ছিল। এখন গ্লাসে জল ধরে মনে করো এক অংশ, এখান থেকে এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত যে ফলের রস আছে বাকিটা আমি জল দিয়ে ভরাট করলাম। তাহলে ফলের রস 1/3 অংশ ছিল, তাহলে জল দিলাম কত, জল ঢাললাম মোট এক অংশ জল ধরে, তাহলে 1/3 অংশ ফলের রস ছিল, তাহলে বাকিটা জল ঢালা হয়েছে। তাহলে 3 একে 3 থেকে 1 বিয়োগ করলে 2/3 অংশ এইটা জল দেওয়া আছে। এটা প্রথম পাত্রে। এবারে দ্বিতীয় পাত্রের কেস কি না, দ্বিতীয় পাত্রে ফলের রস কত না 1/4 অংশ।
তাহলে একইভাবে জল ঢাললাম কত? মোট এক অংশ, তার থেকে 1/4 অংশ ফলের রস আছে, তাহলে মাইনাস করলে 4 একে 4 থেকে 1 বিয়োগ করলে 3/4 অংশ। তাহলে প্রথম পাত্রে ফলের রস 1/3 অংশ আর দ্বিতীয় পাত্রে ফলের রস 1/4 অংশ। প্রথম পাত্রে জল 2/3 অংশ আর দ্বিতীয় পাত্রে জল 3/4 অংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফলের রস আর এই ফলের রস আমরা একসঙ্গে যখন একই গ্লাসে ঢালবো তাহলে দুটো মিক্সড হবে। তাহলে আমরা লিখব মোট ফলের রস কত না 1/3 অংশ আর 1/4 অংশ, দুটো যোগ করব। তাহলে লসাগু কত? 3 4 12, তাহলে 12-র ভেতরে 3 ভাগ যাবে 4 বার, 4 একে 4, আর এখানে হবে 4 3 12, 3 একে 3, তাহলে 7-এর 12 অংশ, এইটা মোট ফলের রস হলো এত অংশ। ঠিক একইভাবে মোট জল কত না এখানে জল 2/3 অংশ আর দ্বিতীয় পাত্রের জল 3/4 অংশ, তাহলে দুটো যোগ করব, এরও লসাগু 3 4 12, তাহলে এখানে 3 12-র ভেতর 4 বার যাবে, 4 দুগুণে 8 প্লাস 4 12-র ভেতর 3 বার যাবে, 3 তিরিকে 9, 9 আর 8 যোগ করলে কত হয় 17, নিচে 12 ছিল থেকে গেল, তাহলে 17-র 12 অংশ এইটা মোট জল আর এইটা মোট ফলের রস। তাহলে আমরা লিখব নতুন পাত্রে ফলের রস is to জল, মানে নতুন পাত্রে ফলের রস আর জলের অনুপাত কত হবে? তাহলে ফলের রস 7-এর 12 অংশ is to জল 17-র 12 অংশ। তাহলে আমরা 12 12 যদি কেটে দিই 7:17 থাকবে। তাহলে এইটা হবে উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। চলো এখন আমরা পরের অঙ্ক করি। এখন আটের দাগের অঙ্ক দেখো। রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাস শরবত পূর্ণ করেছে। এই তিনটি গ্লাসের শরবতে জল ও সিরাপের পরিমাণের অনুপাত যথাক্রমে 3:1, 5:3 আর 9:7। আমি এই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢেলে দিলাম। হিসাব করে দেখি এই নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত কি হলো। তাহলে কষে দেখি 12-র আটের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে তিনটে গ্লাস আছে। আমরা লিখব প্রথম গ্লাসে এই তিনটে গ্লাসে শরবত আছে, শরবতের মধ্যে জল আর সিরাপের মিশ্রণ আছে। তাহলে আমরা লিখব প্রথম গ্লাসে জল ও সিরাপের অনুপাত। প্রথম গ্লাসে কত পরিমাণে ছিল না 3:1 অনুপাতে জল আর সিরাপ ছিল। তাহলে আমরা লিখব প্রথম পাত্রে জলের পরিমাণ বা জল কত না 3-এর আর 3 আর 1 যোগ করলে কত হয় 4, তাহলে 3-এর 4 অংশ। এইটা প্রথম গ্লাসে জল আছে। তাহলে সিরাপ কত আছে? 1-এর 4 অংশ। কারণ এখানে জল আর সিরাপের অনুপাত 3:1। তাহলে প্রথমে আমাদের জলের পরিমাণ কত না 3, আর এই দুটো যোগ করে নিচে হবে 3 1 4। ঠিক পরেরটা সিরাপ, তাহলে সিরাপ আছে কত না 1 অনুপাত, তাহলে 1 বাই এই দুটো যোগ করে 3 1 4। একইভাবে আমরা দ্বিতীয় গ্লাস এবং তৃতীয় গ্লাসে জলের আর সিরাপের পরিমাণটা বের করে নেব। তাহলে দ্বিতীয় গ্লাসে জল is to syrup, মানে জল আর সিরাপের অনুপাত কত আছে না 5:3 এই অনুপাতে আছে। তাহলে জল আছে কত দ্বিতীয় গ্লাসে? জল আছে 5-এর, এই দুটো যোগ করে 8 অংশ। আর সিরাপ কত আছে? 3-এর 8 অংশ। এবারে তৃতীয় গ্লাস, তৃতীয় গ্লাসে জল is to syrup, জল আর সিরাপের অনুপাত কত আছে না 9:7, এই অনুপাতে জল আর সিরাপ আছে। তাহলে জল কত আছে তৃতীয় গ্লাসে? জল আছে 9-এর, 9 আর 7 যোগ করলে কত হয় 16, তাহলে 9-এর 16 অংশ। আর সিরাপ কত আছে? 7-এর 16 অংশ। এখন এই যে জল আর সিরাপের যে মিশ্রণ মানে শরবতটা আছে, এই তিনটে গ্লাসের শরবত আমি একটা বড় পাত্রে ঢাললাম। তাহলে যখন আমরা বড় পাত্রে ঢাললাম তখন এই যে সিরাপ এবং জল একইভাবে মিশ্রিত হয়ে গেল। তাহলে আমরা লিখব মোট জল প্রথম গ্লাসে কত ছিল? 3-4 অংশ জল যোগ দ্বিতীয় গ্লাসে জল কত আছে? 5-8 অংশ প্লাস তৃতীয় গ্লাসে জল কত আছে? 9-16 অংশ। অর্থাৎ তিনটে গ্লাসের যে জলগুলো আমরা বের করেছি সেই জলগুলো সব যোগ করে দিলাম। তাহলে 4, 8 আর 16-র লসাগু কত হবে? না 16 হবে। এবার 4 16-র ভেতর কবার ভাগ যাবে? 4 4 16, 4-এর সঙ্গে এই ওপরেরটা গুণ, 3 4 12 প্লাস 8 16-র ভেতর কবার ভাগ যাবে? দুবার, 2-এর সঙ্গে ওপরেরটা গুণ, 5 দুগুণে 10 প্লাস 16 16-র ভেতর একবার যাবে, 1-এর সঙ্গে 9 গুণ করলে 9 1 9। এবার সবকটা যোগ করব, তাহলে 12 10 22 আর 9 31-এর 16 অংশ। এইটা মোট জল পেলাম। তাহলে মোট সিরাপ, তাহলে তিনটে গ্লাসে সিরাপ একইভাবে আমরা যোগ করব, 1-এর 4, 3-এর 8 আর 7-এর 16। তাহলে 1-এর 4 যোগ 3-এর 8 যোগ 7-এর 16, এটাও আমরা লসাগু করে যোগ করব। তাহলে লসাগু একই হবে 16, 4 8 আর 16 লসাগু 16 হবে। 4 16-র ভেতর চারবার যাবে, 4 একে 4 প্লাস 8 16-র ভেতর দুবার যাবে, 2-এর সঙ্গে 3 গুণ করলে 3 দুগুণে 6 প্লাস 16 16-র ভেতর একবার যাবে, 1-এর সঙ্গে 7 গুণ করলে 7 একে 7, তাহলে 6 4 10 7 17-র 16 অংশ। এইটা আমরা মোট সিরাপ পেলাম। তাহলে নতুন যে পাত্রে আমরা বা বড় পাত্রে শরবতটাকে ঢাললাম সেই শরবতে জল আর সিরাপের অনুপাত কত হবে? তাহলে জল is to syrup 31/16, এটা জল is to syrup কত? 17/16। তাহলে নিচে থেকে 16 16 কেটে গেলে আমাদের কত থাকে? 31:17। তাহলে এইটা হলো উত্তর। তাহলে বড় পাত্রে জল ও সিরাপের অনুপাত কত? না 31:17। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা নয়ের দাগের অঙ্ক করি। koshe dekhi 12 নয়ের দাগের অঙ্ক দেখো। দুই প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত যথাক্রমে 8:3 এবং 15:7। এই দুই প্রকার পিতল 5:2 অনুপাতে মেশালে যে নতুন প্রকারের পিতল পাওয়া যাবে তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কী হবে হিসাব করে লিখি। koshe dekhi 12 নয়ের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে দুই প্রকার পিতলের সঙ্গে 5:2 অনুপাতে মেশানো হচ্ছে। তাহলে আমরা লিখব, মনে করি প্রথম প্রকারে 5 অনুপাত, তাহলে 5x আমরা ধরে নিচ্ছি একক, এবং দ্বিতীয় প্রকারের সঙ্গে 2x একক মেশানো হবে। এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে বুঝে নাও, অবশ্যই অঙ্কটা পরীক্ষাতে আসবে। তাহলে আমাদের যেহেতু দুই প্রকার মিশ্রণ আছে, সেই দুই প্রকার মিশ্রণে আমাদের 5:2 অনুপাতে মেশানো হবে। আমরা ধরে নিচ্ছি যে প্রথম প্রকারের সঙ্গে 5x একক মেশানো হবে আর দ্বিতীয় প্রকারের সঙ্গে 2x একক মেশানো হবে। তাহলে আমরা লিখব যে প্রথম প্রকারে তামা is to দস্তা এর যে অনুপাতটা মেশানো আছে সেটা কত? 8:3। এই অনুপাতে প্রথম প্রকারের সঙ্গে তামা দস্তা মিশিয়ে পিতল তৈরি করা আছে। তাহলে আমাদের এই প্রথম প্রকারের সঙ্গে যদি 5x একক মেশানো হয়, তার মানে তামার সঙ্গেও 5x আর দস্তার সঙ্গেও 5x। তাহলে আমরা লিখব যে 5x এককে তামা কত থাকবে? তামা থাকবে, যেহেতু 5x, তাহলে 5xটা আমাদের এই দুটোর সঙ্গে গুণ হবে, এর অনুপাতটা তাহলে কি হবে, মানে আনুপাতিক ভাগ হার কত হবে? 8 বাই দুটো যোগ করে 8 3 11, তাহলে আমাদের কত হলো? 5 আষ্টে 40 বাই 11, 40x by 11। এই এককটা যে পাওয়া গেল এটা প্রথম প্রকারে তামা পাওয়া গেল। তাহলে ওই 5x এককে দস্তা তাহলে কত থাকবে? দস্তা থাকবে 5x into 3 by 11। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? 5 3 15 বাই 15x by 11 একক। এটা গেল প্রথম প্রকার। এবার দ্বিতীয় প্রকারে কত মেশানো হয়েছে? 2x একক। তাহলে আমরা লিখব দ্বিতীয় প্রকারে তামা is to দস্তা, মানে এটা দ্বিতীয় প্রকারের ক্ষেত্রে যে তামা দস্তা মিশিয়ে পিতল তৈরি করা হয়েছে তার অনুপাত কত না 15:7 অনুপাতে তামা দস্তা মিশিয়ে পিতল তৈরি করা হয়েছে। তাহলে এখানে আমাদের দ্বিতীয় প্রকারের সঙ্গে 2x একক, তাহলে আমরা লিখব 2x এককে তামা থাকবে কত থাকবে?
যেহেতু 2x, 2xটা গুণ হবে 15 বাই 15 আর 7 যোগ করলে 22। তাহলে এখানে আমাদের কত হচ্ছে দেখো, এই 2 আর 22 যদি কাটি আমাদের 11 হবে। তাহলে এখানে 1x এর সঙ্গে 15 গুণ করলে 15x by 11 একক, এটা দ্বিতীয় প্রকারে তামা আছে। তাহলে 2x এককে দস্তা কতটা আছে? দস্তা থাকবে 2x into এখানে 7-এর 22, একইভাবে আমরা কেটে দেব, তাহলে 7x by 11 একক। এবার তাহলে এই যে দুই প্রকার যে মিশ্রণ আছে, প্রথম প্রকারে তামা কত আছে 40x by 11, আর দ্বিতীয় প্রকারে তামা কত আছে না 15x by 11। তাহলে আমরা লিখব মোট তামা 40x by 11 plus 15x by 11, এই দুটো যোগ করব। তাহলে এরও নিচে 11 আছে, এরও নিচে 11 আছে, তাহলে 11 লসাগু। আর এখানে 40x এর সঙ্গে 15x যোগ করলে কত হয় না 55x। তাহলে এত একক মোট তামা আছে। ঠিক একইভাবে মোট দস্তা তাহলে কত আছে দুই প্রকারে, এখানে দস্তা আছে 15x by 11 আর এখানে দস্তা আছে 7x by 11। তাহলে 15x by 11 plus 7x by 11, এই দুটো যোগ করব। এখানেও লসাগু 11, 15 আর 7 যোগ করলে কত হয় না 22x। তাহলে এত একক হচ্ছে তামা আর দস্তা। এবার তাহলে আমরা লিখব যে নতুন প্রকার পিতল পাওয়া যাবে সেই পিতলে তামা আর দস্তার অনুপাত কি হবে। তাহলে আমরা লিখব তামা is to দস্তা সমান, এখানে 55x by 11 পেলাম, is to দস্তা কত না 22x by 11। নিচ থেকে 11 11 কেটে গেল, ওপর থেকে এক্স এক্স কেটে গেল, আর 11 দিয়ে 55কে কাটলে 11 5 হয়, আর 22কে 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22 হয়। তাহলে এখানেও 5:2 অনুপাত আমরা পেয়ে যাচ্ছি। নতুন প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত কত হবে না 5:2। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকবে।
চলো এখন আমরা 10-এর দাগের অঙ্ক করি। দেখো 10-এর দাগের অঙ্ক আছে দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত যথাক্রমে 2:11 এবং 5:21। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে নতুন স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত হবে 7:32? হিসাব করে লিখি। তাহলে কষে দেখি 12-র 10-এর দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা লিখব, মনে করি প্রথম প্রকারে এক্স একক এর সঙ্গে দ্বিতীয় প্রকারে ওয়াই একক মেশানো হবে। ঠিক আগের অঙ্কের মতো আমরা করব। তাহলে এখানে আমরা শুধু ধরে নিয়েছি এক্স এককের সঙ্গে ওয়াই একক, তাহলে প্রথম প্রকারের এক্স একক আর দ্বিতীয় প্রকারে ওয়াই একক বা কেজি, আমরা এককটাকে কেজি ধরে নিচ্ছি মনে করো। তাহলে এক্স কেজির সঙ্গে ওয়াই কেজি মেশানো হবে। তাহলে আমাদের প্রথম প্রকারে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত কত ছিল? ক্রোমিয়াম is to still কত না 2:11 অনুপাতে আমাদের এই ক্রোমিয়াম আর স্টিল মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়েছে। তাহলে আমাদের এই যে প্রথম প্রকারের সঙ্গে এক্স একক, তাহলে এক্স এককে ক্রোমিয়াম কত থাকবে? ক্রোমিয়াম থাকবে এক্স একক, তাহলে এক্স গুণ 2 বাই, এখানে দুটো যোগ করলে 11 আর 2 13, তাহলে ওপরে কত হচ্ছে 2x by 13 একক। ঠিক একইভাবে এক্স এককে আমাদের ক্রোমিয়াম বের হয়েছে, এবার স্টিল বের করব। স্টিল কত থাকবে? স্টিল থাকবে এক্স গুণ 11 বাই 13, তাহলে 11x by 13 একক। এটা গেল প্রথম প্রকারে। এবার দ্বিতীয় প্রকারের সঙ্গে ওয়াই একক মেশানো হয়েছে, তাহলে আমরা লিখব দ্বিতীয় প্রকারে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত কত? ক্রোমিয়াম is to still এর যে অনুপাত মেশানো আছে সেটা কত না 5:21, এই অনুপাতে মেশানো আছে। তাহলে এখানে আমাদের দ্বিতীয় প্রকারের ক্ষেত্রে ওয়াই একক মেশানো হয়েছে, তাহলে আমরা লিখব ওয়াই এককে ক্রোমিয়াম আছে বা ক্রোমিয়াম থাকবে, তাহলে ওয়াই এককে সেই জন্য ওয়াই গুণ 5 বাই 21 আর 5 যোগ করলে 26, তাহলে এখানে গুণ করলে 5y by 26। এবারে একইভাবে ওয়াই এককে ক্রোমিয়ামের পরিবর্তে এখানে কি হবে না স্টিল কত আছে, তাহলে স্টিল থাকবে, আমরা বের করে নেব ওয়াই ইন্টু 21 বাই 26, তাহলে 21-এর সঙ্গে ওয়াই গুণ করলে 21y by 26 একক। তাহলে প্রথম প্রকারে আমরা ক্রোমিয়াম কত পেয়েছি 2x by 13, আর দ্বিতীয় প্রকারে ক্রোমিয়াম কত পেয়েছি না 5y by 26, এই দুটো আমরা যোগ করে দেব। তাহলে লিখব মোট ক্রোমিয়াম কত না 2x by 13 plus দ্বিতীয় প্রকারে 5y by 26, এই দুটো লসাগু করলে কত হয় 26 লসাগু, 13 আর 26-এর লসাগু 26, 13 26-এর ভেতর দুবার যাবে, দুইয়ের সঙ্গে ওপরেরটা গুণ, দুই দুগুণে 4x plus, যেহেতু প্লাস ছিল 26 একবার যাবে, একের সঙ্গে 5y গুণ করলে 5y। তাহলে এইটা আমরা পেলাম মোট ক্রোমিয়াম। ঠিক একইভাবে মোট স্টিল কত, এখানে স্টিল কত ছিল 11x by 13 plus দ্বিতীয় প্রকারের ক্ষেত্রে স্টিল কত 21y by 26, এই দুটো আমরা যোগ করব। এখানেও লসাগু হবে 26, তাহলে এখানে দুবার যাবে 2 গুণ 11, তাহলে 11 দুগুণে 22x plus 26 একবার যাবে, একের সঙ্গে 21y গুণ করলে 21y, তাহলে এত একক হচ্ছে মোট স্টিল। আমাদের অঙ্কে বলা ছিল যে কি অনুপাতে মেশালে, তাহলে আমরা তো ধরে নিয়েছি বা মনে করি যে x is to Y অনুপাতে মেশানো হবে, তাহলে সেই জায়গা থেকে কি অনুপাতে মেশালে নতুন অনুপাত হবে 7:32। তাহলে সেই জন্য এইটা নতুন অনুপাত আমরা তাহলে লিখব শর্তানুযায়ী বা শর্তানুসারে এটা chromium 4x plus 5y by 26 by মানে আমাদের ধরো 5x by 3 এরকমভাবে আমরা লিখি, তাহলে 5xটা একটা রাশি, এটাকে আমরা একটা রাশি ধরে নিয়েছি, আর তিনটা আর একটা রাশি, তাহলে এইটা আর একটা রাশি, তাহলে এখানে বাই মানে ভাগ, তাহলে এখানে আমরা ভাগটা যদি গুণ করে দিই তাহলে উল্টে যাবে 26 বাই 22x plus 21y, 26 by 22x plus 21y সমান যেটা আমাদের অঙ্কে দেওয়া আছে 7:32 মানে 7 বাই 32। এখানে দেখো এই যে ওপর নিচে 26 26 কেটে যাচ্ছে, তাহলে আমাদের কি থাকবে, বা দিয়ে লিখবো 4x plus 5y ওপরে থাকলো বাই নিচে 22x plus 21y সমান 7/32। এবার আমরা বজ্রগুণন করব এর সঙ্গে এটা আর এর সঙ্গে এটা, তাহলে এই যে আমরা নিচেরটার সঙ্গে যদি ওপরেরটা গুণ করি, দেখো 7 দুগুণে 14 4 হাতে 1, 7 দুগুণে 14 একে 15, তাহলে 154x plus 21 ওয়াইয়ের সঙ্গে 7 গুণ করলে 7 একে 7, 7 দুগুণে 14, তাহলে 147y সমান, এবার ওপরেরটার সঙ্গে 32 গুণ, 32-এর সঙ্গে 4 গুণ করলে কত হয় না 128x plus 32-এর সঙ্গে 5 গুণ করলে 160y, তাহলে বা 154x মাইনাস ওপার থেকে আসছে 128x প্লাসে ছিল তাহলে ওই জন্য মাইনাস হলো 128x সমান ওপারে আছে 160y, তাহলে 160y, আর এপার থেকে সমানের বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে 147y, তাহলে এ প্লাস ছিল মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস 147y, বা এটা বিয়োগ করলে কত থাকে না 26x সমান এটা বিয়োগ করলে থাকে 13y, তাহলে এইটা এক্স আর এটা ওয়াই, তাহলে আমরা যদি এক্স বাই ওয়াই লিখি, এক্স বাই ওয়াই সমান এখানে লিখতে হবে 13 বাই 26। কেন না যেহেতু এটা বজ্রগুণন হয় তাহলে 26-এর সঙ্গে এক্স গুণ করলে তবে 26 এক্স হবে, আর 13-র সঙ্গে ওয়াই গুণ করলে তবে 13 ওয়াই হবে। তাহলে এক্স বাই ওয়াই যখন আমরা লিখব তখন আমরা লিখে দেব 13 বাই 26। তাহলে এখানে অনুপাতটা কি দাঁড়ালো না 13:26।
এবারে আমরা যদি এটা কাটাকাটি করি, 13কে কাটলে 13 দিয়ে, তাহলে এখানে 1 হয় is to 26কে 13 দিয়ে কাটলে 13 দুগুণে 26, অর্থাৎ 13:26, এটা 13 দিয়ে কাটাকাটি করলে 1:2। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি যে প্রশ্ন ছিল কি অনুপাতে মেশালে নতুন অনুপাত হবে 7:32, তাহলে 1:2 অনুপাতে যদি মেশানো হয় তাহলে নতুন যে অনুপাতটা হবে 7:32। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। এই অঙ্কটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষাতে আসে, সুতরাং তোমরা ভালো করে অবশ্যই প্র্যাকটিস করবে।
আজকের ক্লাসে মিশ্রণের অঙ্কগুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে, আশা করি কারোরই কোনো সমস্যা রইল না। আর আজকের আমি 10 পর্যন্ত অঙ্ক করালাম, 11 দাগের অঙ্কটা আপাতত বাকি থাকলো, পরের ক্লাসে আমি অঙ্কটা করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।